নমস্কার, আমি Bangalir Ranna Banna থেকে বলছি। আজকে দেখাবো ডিমের কারি। তার জন্য ডিমগুলো একটু ভেজে নেব। কড়াতে দিয়ে দেবো লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো টমেটো কুচি। এটা ভালো করে কষাতে থাকবো। একটু দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বাটা। এটা আর একটু ভালো করে কষাতে থাকবো। এবার দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। এটা আর একটু ভালো করে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার মটরশুঁটি একটু সিদ্ধ করে রেখেছিলাম, ওর সাথে দিয়ে দেবো। এটা ভালো করে কষাবো। এবার একটু জল দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। এটা 5 মিনিট হতে থাক। এবার দিয়ে দেবো সানরাইজ গরম মশলা। ধনে পাতাগুলো রেখেছিলাম কুচিয়ে, এবার দিয়ে দেবো। আর একটু নেড়ে চেড়ে দেবো। ডিমের কারিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে, খুব সুন্দর লাগছে দেখতে। ডিমের কারি নামিয়ে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, রাখছি। কত সুন্দর লাগছে দেখুন।